গুলি করব, হাত পা যদি দুই চারজনে উড়ে যায়, আমাদের কারো কাছে জবাবদিহিতা করতে হবে না। নৌকার প্রার্থী হয়েছেন বলেই যে চেয়ারম্যান হয়ে যাবেন বিষয়টা এমন না।
ক্ষমতাসীন কারো কাছে মাথা নত করেননি যে পুলিশ কর্মকর্তা। আওয়ামী লীগ সরকারের আমলে ভোট কারচুপির নির্দেশনাকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়েছিলেন কুমিল্লার তৎকালীন asp jewel rana. 2021 সালের এক ইউপি নির্বাচনে পুলিশিং সভার এক বৈঠকে তিনি বলেছিলেন, নৌকার প্রার্থী হয়েছেন বলে চেয়ারম্যান হয়ে যাবেন সেটা ভুলে যান, ব্যালট ছিনতাই করার চেষ্টা করলে ডাইরেক্ট গুলি চলবে। তার এই নিরপেক্ষ বক্তব্য ঘিরে সামাজিক যোগাযোগ মাধ্যম জুড়ে আলোড়ন সৃষ্টি করে। এরপরেই সাধারণ মানুষের হৃদয়ে জায়গা করে নেন পুলিশের এই কর্মকর্তা। এই বক্তব্যকে ঘিরে তার বিরুদ্ধে করা হয়েছিল বিভাগীয় মামলা, বঞ্চিত রাখা হয়েছিল পদোন্নতি থেকে, হয়রানিমূলকভাবে দেশের বিভিন্ন জেলায় বদলিও করা হয়েছিল এই পুলিশ কর্মকর্তাকে। তবে তিনি কোনোভাবেই মাথা নত করেননি ক্ষমতাসীনদের কাছে। গেল বছর ৫ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর ঢাকা মেট্রোপলিটন পুলিশের মোহাম্মদপুরের জোনের এডিসি হিসেবে দায়িত্ব পান তিনি। আসন্ন জাতীয় নির্বাচনেও নিরপেক্ষ ভূমিকা নিয়ে আশা জাগানো মন্তব্য করেছেন পুলিশের এই কর্মকর্তা। তিনি আরও মন্তব্য করেন, এইবার পুলিশের সংশোধন হওয়ার শেষ সুযোগ। বাহিনীর ভাবমূর্তি রক্ষার্থে সর্বদা যে কোনো পরিস্থিতিতে নিরপেক্ষ ভূমিকা পালন করবেন বলেও জানান এই কর্মকর্তা। প্রতিবেদনটি তৈরিতে তথ্য ও উপাত্তের সাহায্য নেওয়া হয়েছে দূরবীন নিউজ নামক ফেসবুক পেজ থেকে। আর এতক্ষণ আপনারা সঙ্গে ছিলেন বিশ্ব বাংলার। সেই সঙ্গে আপনি বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানান। আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না। এতক্ষণ বিশ্ব বাংলার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।